নমস্কার। বাংলাদেশের রাজপথে একত্রিতভাবে আওয়ামী লীগের মিছিল এবং একাধিক থেকে ধেয়ে আসছে আওয়ামী লীগের মিছিল এবং আকাশে বাতাসে একটাই মিছিলের স্লোগান, মানছি না মানব না, আওয়ামী লীগ নিষিদ্ধ, মানছি না মানব না, আওয়ামী লীগ রাজপথে শেখ হাসিনার ভয় নাই, বঙ্গবন্ধুর সৈনিক রাজপথে ছাড়ে নাই। সুতরাং একাধিক সংগ্রামী স্লোগানে বাংলাদেশের আকাশ বাতাস আজ মুখরিত এবং উনিশশো একাত্তরের সেই মুক্তিযুদ্ধকে আবার যেন নতুন করে উস্কে দিচ্ছে আওয়ামী লীগের এই সংগ্রামী স্লোগান এবং আওয়ামী লীগের যে মিটিং এবং মিছিল এগিয়ে চলেছে উনিশশো একাত্তরের সেই ভাবনাকেই আবার মনের মধ্যে চলে আসছে। এবং আওয়ামী লীগের যে একত্রিত মিছিল, একাধিক মিছিল গত দুদিন ধরে বাংলাদেশের রাজপথে দেখা গেছে এবং জুলাই আন্দোলনের নামে এক শ্রেণীর মানুষ যারা আওয়ামী লীগের প্রধান কার্যালয়কে রুদ্ধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল, আজকে আট মাস বাদে আওয়ামী লীগের প্রধান কার্যালয়কে মুক্ত করল আওয়ামী লীগের সংগ্রামী নেতা কর্মী এবং বাংলাদেশের সাধারণ মানুষ। একটাই স্লোগান, আওয়ামী লীগ রাজপথে, ইউনূস হুঁশিয়ার হুঁশিয়ার, শেখ হাসিনা আসছে, বাংলাদেশ হাসছে। এ জানি এক অদ্ভুত ধরনের স্লোগান, সংগ্রামী স্লোগান। এবং যদি একটু লক্ষ্য করা যায় তাহলে বোঝা যাবে প্রতিদিন কিন্তু এই আন্দোলনের মাত্রা বেড়ে চলেছে। উনিশশো একাত্তর সালে যেরকম দেখা গেছিল, আজকে কিন্তু নতুন করে সেই রকম কিন্তু আন্দোলন বাংলাদেশের রাজপথে দেখা যাচ্ছে। আমি ASTROLOGER BEDENTAJE এরকম কিছু পূর্বাভাস অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যা দিয়ে আমি সময়কালকে কিন্তু নির্দেশ করেছিলাম, আজকে সেই রকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং আট ন মাস বাদে আওয়ামী লীগের প্রধান কার্যালয়, যেটা জুলাই আন্দোলনের নামে যারা রাস্তায় ছিল তারা সেই প্রধান কার্যালয়কে বন্ধ করে দিয়েছিল, প্রধান কার্যালয়কে মুক্ত করে দিল আওয়ামী লীগের এই সংগ্রামী নেতা কর্মীরা। সুতরাং শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছে অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা মানছি না, আমরা মানব না। শেখ হাসিনার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে চলেছে আওয়ামী লীগের সৈনিকরা এবং প্রথম পদক্ষেপ হিসাবে তারা প্রধান কার্যালয়কে উন্মুক্ত করল। সুতরাং আওয়ামী লীগের এই যে নিষিদ্ধকরণ, অর্থাৎ ডক্টর ইউনূস আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করল, এটা ডক্টর ইউনূসের কিন্তু একটা বড় ভুল ছিল এই পদক্ষেপটা। আজকে এই পদক্ষেপটা নেওয়ার জন্যই আওয়ামী লীগ তথা বাংলাদেশের মানুষরা কিন্তু আরও বেশি সংগ্রামী হয়ে উঠল এবং রাজপথ কিন্তু আজকে মুখরিত হচ্ছে আওয়ামী লীগের স্লোগানে। এ এক অদ্ভুত মিলন। আমি ASTROLOGER BEDENTAJE, আমি বলতে পারবো আমার গণনাতে এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনকে থামিয়ে দেওয়া, এই আন্দোলনকে রুদ্ধ করে দেওয়া অসম্ভব। এখন যে সময়কালের মধ্যে দিয়ে ঢুকছে, ইউনূস সরকার যদি এই আন্দোলনের ওপরে কোনো কিছু রুদ্ধ করার চেষ্টা করে, তাহলে সেই ফলাফল কিন্তু ভয়াবহতা আনতে পারে। সময়কাল এবং গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু সেই দিকটাই বলছে। ডক্টর ইউনূসের বড় পদক্ষেপ ছিল এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের মধ্য দিয়ে আওয়ামী লীগের কর্মসূচিকে আরও বেশি বাড়িয়ে তুলেছে ডক্টর ইউনূস। অপরদিকে শেখ হাসিনাও অত্যন্ত সংগ্রামী এবং উনি গতকাল উনিশ তারিখ একটা নয়, উনি পরপর দুটো অডিও রেকর্ডিং উনি দিয়েছে। সন্ধ্যাবেলার দিকেও উনিশ তারিখে voice of professor YouTube YouTube channel, এখানে কিন্তু আবার সন্ধ্যাবেলাতেও শেখ হাসিনার কিন্তু একটা অডিও রেকর্ডিং কিন্তু দেখা গেছে এবং সেখানেও কিন্তু শেখ হাসিনার সংগ্রামী এবং লড়াইয়ের ডাক ওই ভিডিওটার মধ্যেও ছিল। আবার সকালবেলাতেও দেখেছি শেখ হাসিনার অডিও রেকর্ডিং। সুতরাং দিনে দুটো করে অডিও রেকর্ডিং দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মী বাংলাদেশের মানুষকে অত্যন্ত চাঙ্গা করে তুলেছেন হাসিনা, যার ফলস্বরূপ আওয়ামী লীগের নেতাকর্মীরা অক্ষরে অক্ষরে পালন করতে চলেছে। সবেমাত্র তো আওয়ামী লীগের প্রধান দপ্তরকে মুক্ত করা হলো, আরও কিছু দেখার আছে। এই সময়কালে আন্দোলন যেরকমভাবে এগিয়ে চলেছে, তাতে আমি বলতে পারি বেশি দিন নেই, কিছুদিনের মধ্যেই কিন্তু আন্দোলনের চূড়ান্ত রূপরেখা, অর্থাৎ একটা বিষয় কিন্তু আসছে, সেটা হলো জেল ভরো আন্দোলন। জেল ভরো আন্দোলন কিন্তু ঘোষণা হবে এবং জেল ভরো আন্দোলন কিন্তু চরম রূপ দেবে আওয়ামী লীগের এই সংগ্রামকে। উনিশশো একাত্তর সাল আওয়ামী লীগ যেরকমভাবে নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশকে স্বাধীন করার জন্য, রাজাকারদের বিরুদ্ধে যে লড়াই লড়েছিল, পাকিস্তানের প্রশাসনের বিরুদ্ধে যেরকমভাবে বাংলাদেশ একত্রিত হয়েছিল, উনিশশো একাত্তরের সেই চেতনা আবার কিন্তু দুই হাজার পঁচিশে মে মাস থেকেই কিন্তু দেখা যাচ্ছে এবং আন্দোলন দিনের দিন বাড়ছে। গত দুদিন ধরে বাংলাদেশের একাধিক জায়গাতে আওয়ামী লীগের কিন্তু মিছিল লক্ষ্য করা গেছে এবং মিছিলে যে সকল স্লোগান, অত্যন্ত সংগ্রামী স্লোগান, অত্যন্ত সংগ্রামী স্লোগান, বঙ্গবন্ধুর সৈনিক রাজপথ ছাড়ে নাই, বঙ্গবন্ধুর সৈনিক এগিয়ে চলো এগিয়ে চলো স্লোগানের মধ্য দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগের যে পুনরুদ্ধার, আওয়ামী লীগ যে এতদিন অচল হয়েছিল, আজকে কিন্তু সেই সচলতার রাস্তা দেখা যাচ্ছে। এবং আমি জ্যোতিষী, প্রত্যেকটা ভিডিওতেই আমি একটা করে ভবিষ্যৎবাণী আমি দিয়ে থাকি। যদি আমাকে জিজ্ঞাসা করেন, এই রকম ভবিষ্যৎবাণী তো দেওয়াই ছিল এবং আজকেও বলছি, আওয়ামী লীগের এই রকম সংগ্রাম আরও বাড়বে এবং বেশি দিন বাকি নেই আওয়ামী লীগ জেল ভরো আন্দোলন ঘোষণা করবে এবং প্রচুর মানুষকে রাস্তায় দেখা যাবে। সে এক অদ্ভুত ধরনের দৃশ্য সৃষ্টি হতে চলেছে। সুতরাং আমি বলতে পারি, সময়কাল যদি হিসাব করা হয় তাহলে এই সময়কালটা আমি একাধিক ভিডিওর মধ্য দিয়ে আমি প্রকাশ করেছিলাম যে এই সময়কালটাকে কি কি হতে পারে, এবং একটা ভিডিও নয়, আমি একাধিক ভিডিওর মধ্যে সেই ঘোষণাই করেছি। সুতরাং সময়কাল পড়ার সাথে সাথে সেই বিষয়গুলি কিন্তু এগিয়ে চলেছে। আর শেখ হাসিনা অপরদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার সাথে সাথে উনি আরও বেশি সংগ্রামী হয়ে উঠেছে। গতকাল উনিশ তারিখ, অর্থাৎ নয় one plus nine is equal to one, গতকাল উনিশ তারিখ, মানে সংখ্যাতত্ত্বকে যোগ করলে এক আসে, সুতরাং উনিশ তারিখে শেখ হাসিনা কিন্তু পরপর দুটো অডিও রেকর্ডিং উনি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে দিয়েছেন। যেরকম সকালবেলা দেখতে পেয়েছি, সন্ধ্যাবেলাও আবার দেখতে পেলাম। ভয়েস অফ প্রফেসর ইউটিউব চ্যানেলের নাম, এছাড়া অন্যান্য চ্যানেলগুলিতেও দেখা গেছে। সুতরাং আরও বেশি আগ্রাসী। আমার গণনা অনুযায়ী এই আন্দোলন আরও বেশি বাড়বে। এই আন্দোলন কিন্তু মুক্তিযুদ্ধের আন্দোলন। উনিশশো একাত্তর সাল মুক্তিযুদ্ধ ওয়ান, আর এই যে দুই হাজার পঁচিশ সাল মুক্তিযুদ্ধ টু। সুতরাং আওয়ামী লীগ এগোচ্ছে, এগোবে। নমস্কার, সবাই ভালো থাকুন, চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।